হ্যাঁ জুনিয়র্স, তোমাদের জন্য যে 3 নম্বর প্রশ্ন আছে, যে 3 নম্বর প্রশ্নে দুইটা ভাগে তো ভাগ ডিভাইডেড জানোই অলমোস্ট, যে এক হচ্ছে ক পদ কাকে বলে এবং খ হচ্ছে ব্যাকরণিক শব্দ নির্দেশক। তো নর্মালি যেটা তুমি কাজ করতে পারো, সেটা হচ্ছে ব্যাকরণিক শব্দ নির্দেশক। তুমি কিন্তু নর্মালি ব্যাকরণ শব্দ নির্দেশক লিখতে পারো। তাহলে তোমাকে প্রশ্ন করবে যে একটা প্যাসেজের মতো দেওয়া থাকবে, বলবে এখান থেকে 5টা ক্রিয়াপদ বের করো, এখান থেকে 5টা বিশেষণ পদ বের করো, এখান থেকে 5টা কি বলে বিশেষ্য পদ বের করো, সর্বনাম পদ বের করো, কোনটা কোন ব্যাকরণিক শ্রেণী সেগুলো বের করো। অ্যাটলিস্ট তুমি যদি ব্যাকরণ রিলেটেড বা ব্যাকরণিক শব্দ শ্রেণী, এক কথা পার্টস অফ স্পিচ বাংলায় যেটা আছে ব্যাকরণিক শব্দ শ্রেণী, এটা তুমি ভালো করে জানো, তাহলে ইজিলি কিন্তু ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশক লেখার জন্য তোমার জন্য বেস্ট এবং বেস্ট। তো এটা একটা কথা বলি, এখানেও আবার সেম সাজেশন তো দিবই অবশ্যই, যে ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশকের জন্য কি করবো স্যার, আবার সেম রিপিট, যে বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে হবে, বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে হবে। বিগত অ্যাটলিস্ট 5 বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করলে তাহলে তোমার আর ব্যাকরণিক শব্দ শ্রেণীকে তেমন কোনো প্রবলেম থাকবে না। আর ম্যাক্সিমামলি পাইবা যে বিশেষণ বা কোনটা শ্রেণী শব্দ নির্দেশক বা ক্রিয়াপদ, এই চারটাই বেশিরভাগ থাকে। হ্যাঁ ঠিক আছে, তো এই ভিডিওটি এই টপিকের জন্য আজকে এ পর্যন্তই।